হেলো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সকাল সকাল দেখেন ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি পড়ছে, আর প্রচুর বৃষ্টি, এত বৃষ্টি বলার বাইরে যে বাইরে বের হওয়া যায় না। আর চারদিক কীরকম ধোয়ার মতন হয়ে গেছে। আর এদিক দিয়ে দেখুন আমার মুরগির বাচ্চাগুলা যে রাখছিলাম, এই বাচ্চাগুলার রং অনেকটা উঠে যাচ্ছে, কালো রং যেগুলো। তো সকাল সকাল এগুলো একটু খাবার দিলাম। আর এদিক দিয়ে ছাদে চলে গেলাম, দেখেন সিঁড়িতে এদিকে পানি পড়ছে বৃষ্টিতে। তো এদিক দিয়া চাল, সিঁড়ির উপরে চাল দেওয়ার পরে কোন জায়গা দিয়ে যে পানি পড়ে এটাই বুঝতে পারতেছি না। তো দেখা যাক কি হয়। আর এদিক দিয়ে আমি ছাদে চলে আসলাম, আর আমার ছোট মেয়েও এখানে চলে আসছে। আর ছাদে আমি কবুতরের নতুন ঘর করছি, কিনে আনছি এটা। আর এটা পুরানো একটা টং, তো পুরানটাই কিনে আনছি, কারণ এখন টাকার একটু সমস্যা, যার কারণে আমার এইটাই আনতে হচ্ছে। তো চিন্তা ভাবনা করছি যে আমার ছেলে যেহেতু কবুতর পালার জন্য খুবই আগ্রহী, তো তাকে আমি নতুন একটা ঘর বানিয়ে দেব। কিন্তু এখন সমস্যার কারণে পারতেছি না। আর পুরাতনটা আনলাম, তাও আবার এই টংটা ছয়শো টাকা নিল, ছয়শো টাকা আবার ছয়টা ঘর, এই জন্য আনা হলো। তো সাথে এক জোড়া কবুতরও দিল, তো কবুতরের দাম হচ্ছে ছয়শো, তো মোট বারোশো টাকা দিলাম। আর এদিক দিয়ে প্রচুর বৃষ্টি, বৃষ্টিতে আমার ছোট মেয়েটা ছাদে দেখেন চলে গেছে, পাশে বৃষ্টির পানিতে হাঁটাহাঁটি করছে। আর এদিক দিয়ে আমার শখের ব্যাগটা আমি ভেঙে ফেললাম। মূলত এটাতে এখন কিছু টাকা জমাইছিলাম, বেশি টাকা হয়নি, তো এখানে সাড়ে পাঁচ হাজার টাকা হয়েছে। তো আমার খুবই দরকার, যার জন্য আমি ভেঙে ফেললাম। আর এদিক দিয়ে দেখেন আমি বাজারে গেলাম, বাজারে যাওয়ার পর আমি প্লেটটি কিনে আনলাম। আর ওই ব্যাংকটা ভাঙলাম, ব্যাংক ভাঙার পর আমি কবুতরের যে ঘরটা কিনছি ওনারে আমি টাকা দিলাম বারোশো। আর এদিক দিয়ে আমার বাসায় মেহমান আসবে, আর আমি বাসাতে নতুন আসার পরে আমি কোনো প্লেট কিনি নাই। তো এখন এরকম একটা অবস্থা যে আমার হাজব্যান্ডও বাড়ি থেকে টাকা দিতে পারতেছে না, তো আমি ব্যাংকটা ভেঙে ফেললাম। ভেঙে আমি কিছু প্লেট নিয়ে আনলাম। আর এদিক দিয়ে দেখে শসা, কাঁচামরিচ, টমেটো, গাজর এগুলা কিনে আনলাম। আর এখানে কবুতরের খাবার কিনে আনলাম। আর যেহেতু ব্যাংক ভাঙছি, তো ব্যাংক ভাঙার পর যে টাকাগুলো, এই টাকাটা আমি এভাবেই খরচ করলাম। হাজবেন্ড বলছে উনি বেতন পেলে আবার আমাকে টাকা দিবে, তো সমস্যা নাই। তা আমি ভাবছিলাম যে অনেকগুলো টাকা জমাবো, কিন্তু পারি নাই। প্রতিবারই এরকম হয়, কিছু না কিছু না সমস্যায় পড়ে আমি ব্যাংক ভেঙে ফেলি। তো আল্লাহ যদি আমার মনের আশা কোনোদিন পূর্ণ করে, আমি আমার খুব ইচ্ছা যে একটা ব্যাংকে আমি টাকা জমাবো, তাও অনেক টাকা। দেখি আল্লাহ ভাগ্যে কী রাখছে। তো এদিক দিয়ে হঠাৎ করে আমার মামা ফোন দিছে যে উনি আমার বাসায় আসবে দুপুরে। তো আমার মামা, আমার মামি ওরা আসছে, তো ওরা আসবে। এখন আমি স্কুলে যাওয়ার পর আমাকে ফোন দিছে। তো স্কুল থেকে এসে আমি তাড়াহুড়ো করে আগে কই মাছ ভুনা করলাম। তো কই মাছটা ভেজে বা তারপর এদিকে পেঁয়াজ, তেল দিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি। তো পেঁয়াজের মাঝে অল্প পরিমাণ লবণ দিয়ে দিয়েছিলাম, আর মশলা হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, ধনিয়ার গুঁড়ো এগুলো দিয়ে আগে মাখিয়ে নিয়েছিলাম। আর এখন তা পেঁয়াজ ভাজার পর দিয়ে দিলাম। আর এখন মশলাটা ভালো করে কষানোর পর আমি মাছগুলো দিয়ে দিব। আর এদিক দিয়ে আমি ডিম ভুনা করবো। ডিম ভুনা করার জন্য আমি মশলা সব কষিয়ে নিলাম। তো কষানোর পর এখন আমার ডিমগুলো দিয়ে দিলাম। তো ডিম ভুনা করতে বেশি সময় লাগে না। আমি ডিমটা ভুনা করে নিলাম। আর আমার মামা বললো যে আমি সাদা সিধে খাবার খাবো, আমি কোনো মাছ মাংস খাবো না। তো তার জন্য আর আমার সময় হাতে সময় কম ছিল, আমি গরু মাংস রান্না করতে পারি নাই। তো ওরা পোলাও খায় না, যার জন্য আমি পোলাওটাও রান্না করলাম না। তো এদিক দিয়ে আবার আমি কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ ভাজি করে নিই। পেঁয়াজটা ভালো করে বেরেস্তা করে নেব। আর বেরেস্তা না করলে আমি এটা হাফ ভাজবো, যেহেতু আমি কক মুরগি রান্না করবো, তো এটার জন্য আমি পেঁয়াজটা এত ভাজবো না। তো এখানে লবণ দিয়ে পেঁয়াজটা ভালো করে আমি ভেজে নিচ্ছি।
আর এদিক দিয়ে দেখেন পেঁয়াজ ভাজাটা প্রায় হয়ে গেছে। আর এখন আমি এটাতে ইয়ে নিব, এখানে আমি শুটকি ভুনা করবো। আর শুটকি ভুনার জন্য আমি মরিচ বাটা, তারপরে আলু, তারপরে রসুন, তারপর চেপা শুটকি, ভেজা শুটকি, দুই জাতের শুটকি দিলাম। শুটকি দিয়ে এখন শুটকি ভুনাটা করে নিচ্ছি। তো দেখেন আমার শুটকি ভুনাটা কি সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু শুটকি বড়া বানানোর জন্য করেছিলাম, তো বড়াটা বানাতে পারিনি সময়ের কারণে। তো ভাবলাম যে বড়া না বানিয়ে শুটকি ভুনাটা করে ফেলি। আর এটা খেতে খুবই ভালো লাগে, বড়ার মতনই টেস্ট। তো এখন অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর হলুদের গুঁড়ো দেওয়ার পরে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এদিকে অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম, যেন আলু বাটাটা ভালো করে সেদ্ধ হয়, কাঁচা গন্ধটা না থাকে। আর এ পর্যায়ে আমি একটু নাড়াচাড়া করবো, কারণ এটা ঘন ঘন নাড়তে হবে, না হয় নিচ দিয়ে কড়াইয়ের নিচ দিয়ে লেগে যায়। তো এদিক দিয়ে আমার রান্না বান্না প্রায় শেষ। আর এখন দেখেন আমি মুরগির মাংস রান্না করলাম, কই মাছ, তারপর ডিম, তারপর শুটকি ভুনা। তো যাক, আমার রান্না বান্না শেষ। আর আমি কুকারে ভাত বসিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।